সিনসল্লা একশো নম্বর আয় থেকে আলোচনা শুরু হবে আউদুল্লাহ মিনের সৈত আর রজিম লাই ইয়াস্তান কেফাল মাসি হো আইয়া কুন আব্দাল লিল্লাহ ওলাল মালাই কাতুল মুখর লান মানে অবশ্যই না অবশ্যই না ইয়াস্তান কিহু মানি হেও মনে করা মাসি হেও মনে করে না নিজেকে যে সে হবে আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হওয়ার ব্যাপারে সে নিজেকে মনে করে না যে আল্লাহর গোলাম হইলে আমি হেউ হয়ে যাব বা আমি নিচু হয়ে যাব অপমানিত হয়ে এটা সে মনে করে না হেউ জ্ঞান করা আল্লাহর গোলাম হওয়াকে সে হেও মনে করে না গোলাম হলে যে সে অদম হবে তুচ্ছ হবে তা নয় তো আল্লাহ বলেন লাইহাস্তানকে কেফাল মাসি অবশ্যই হেও জ্ঞান করে না মাসি এমনি মারিয়াম যে সে হবে আবদাল লিল্লা আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হওয়াটা সম্মানের ব্যাপার এটা কোনো অপমানের ব্যাপার না বা হেও হওয়ার ব্যাপার না এটাই সবচেয়েতে বড় সম্মানের ব্যাপার আল্লাহর গোলাম হতে পারলেই সম্মান ওলাল মালাইকাতুল কাতল মোকার রাবণ এবং হেও জ্ঞান করে না নিজেদেরকে আল্লাহর নিকটতম ফেরস্তা আল্লাহ নিকটতম ফ্রেস্তারা আল্লাহর গোলাম হওয়াতে নিজেদেরকে হেও প্রতিপন্ন করে না বা হেও মনে করে না অময়াস্তানকে বা এবারি যারা আল্লাহর এবাদাত থেকে নিজেদেরকে হেও মনে করে অর্থাৎ আল্লাহর এবাদাত করলে সে হেউ হবে অপমানিত হবে তুচ্ছ হবে এভাবে যে মনে করে ওইয়াস্তাকবের এবং সে অহংকার করে ফাঁসাইয়াহ সুরম এলাহিয়া জামিয়া অসিরেই তিনি জমা করবেন তাদেরকে এলাহিয়া তার নিকট জামিয়া সকলকে সকলকেই আল্লাহ তার নিকট জমা করবেন আল্লাদিন আহমান ও আমলে অতবার যারা ইমান এসে ও আমিলুসলে এবং ভালো কাজ করেছে ফাই মুজুর রহম আল্লাহ পুরাপুরি দান করবেন তাদের পুরস্কার তাদের পাওনা ওয়াজিদ মেম ফাদি এবং অতিরিক্ত দান করবেন তার নিজের অনুগ্রহ হতে আল্লাহর নিজ অনুগ্রহতে অতিরিক্ত দান করবেন মোমী আসলান কাপু এবং যারা নিজেদেরকে হেউ মনে করে আল্লাহর গোলাম হওয়া হওয়াতে নিজেদেরকে হেউ মনে করে বারু এবং অহংকার করে হায়ু আজ আজাবান আলিমা আল্লাহ তারা শাস্তি দিবেন তাদেরকে আজাবান আলিমা বেদনাদায়ক শাস্তি অলাই আজিদুন আল্লাহম মিন্দুন ইল্লা অলিয়া এবং পাবে না তারা লাহুম তাদের নিজের জন্য মেন্দুল্লাহে আল্লাহর মোকাবেলায় আল্লাহর পরিবর্তে অলিয়া কোনো অভিভাবক রক্ষাকারী বন্ধু আল্লাহ নাসিরা এবং পাবে না কোনো সাহায্যকারী ইয়া ইয় নাচুক যা কুম বুরহান উম হে মানব সকল অবশ্যই এসেছে তোমাদের কাছে বুরহান বুরহান দলিল প্রমাণ রবের পক্ষ থেকে এই বুরহান বলতে মোহাম্মদ সাম হতে পারেন না এবং আল্লাহর কোরআন হতে পারে তো আসছে তোমাদের কাছে প্রমাণ রবের পক্ষ থেকে মোহাম্মদ সাল্লাম প্রমাণ তার কারণ সে একজন উম্মি মানুষ কিছু লেখাপড়া জানে না তার মুখ থেকে এমন সে এমন কথা এমন কালাম বের হচ্ছে যে সমগ্র পৃথিবীর জিনিস তার মোকাবেলা করতে পারে না এই জন্য মোহাম্মদ সাল্লাম দলিল প্রমাণ ওয়ানজাল্লা এলাইকুম নুরাম মুবিন এবং নাজেল করেছি আমি তোমাদের প্রতি উজ্জ্বল আলো এই উজ্জ্বল আলো হচ্ছে কোরআন কোরআন হচ্ছে উজ্জ্বল আলো এই আলো দ্বারা মানুষ হৃদয়ের অন্ধকার দূর করবে সূর্যের আলো দ্বারা পৃথিবীর অন্ধকার দূর হয় এই বহির্জগতের অন্ধকার দূর হয় কিন্তু মানুষের হৃদয়ের অন্ধকার দূর হয় কোরআনের আলোতে কোরআন ছাড়া কোনো আলোতেই হৃদয়ের হৃদয়কে পুরোপুরি আলো করতে পারে না কোরআন ছাড়া অন্য যে জ্ঞানগুলি আছে তার দ্বারা মানুষের হৃদয়ের অন্ধকার দূর হয় না আপনি দেখেন এই যে আলোগুলি এগুলি অন্ধকার দূর করে কিন্তু সূর্য যে অন্ধকার দূর করে তা কি এরা এই আলোতে পারবে কোনো দিন কীর্তিম আলোতে তো রকম কোরআনের যে আলো এই কোরআনের আলোই মানুষের হৃদয়ের অন্ধকারকে পুরোপুরি দূর করতে পারবে এছাড়া আপনি অন্য অন্য জ্ঞান সেটাও জ্ঞান কিন্তু তাতে অন্ধকার দূর হইলেই আংশিক হবে মানে হাজার ভাগের এক ভাগ কিন্তু তাতে পুরা অন্ধকার দূর হবে না তো এই জন্য বলেন যে তোমাদের কাছে আসছে বোরহান এই বোরহান হলো মোহাম্মদ তিনি তার রবের পক্ষ থেকে নবত লাভ করে তোমাদের কাছে উপস্থিত হয়েছে আর আমি নাজেল করছি তোমার প্রতি উৎ উজ্জ্বল আলো নুরাম মুবিনা স্পষ্ট আলো উজ্জ্বল আলো কোরআন ফাম্মালিন আমানু বিল্লাহ ওয়ায়ত আসমু বিহি অথবা যারা ইমান আনে আল্লাহর প্রতি ওয়ায়ত আসমু বিহি এবং শক্ত করে ধারণ করে তাকে শক্ত করে অবলম্বন করে তাকে ফাঁসা ইউদু রহমাতি। অচিরি আল্লাহ তালা প্রবেশ করাবেন তাদেরকে ফি আহমাতিহী তার দয়ার মধ্যে মিনু নিজের পক্ষ থেকে অফাদলেন এবং অনুগ্রহের মধ্যে ওয়াদিহি মেলাহিয়ে সেরা মুস্তাকিমা এবং প্রদর্শন করবেন দেখাবেন তাদেরকে তার দিকে সরল পথ আল্লাহর দিকে পৌঁছার সরল পথ তাদেরকে দেখাবেন যাতে খুব সহজেই সরল পথে আল্লাহর দিকে সে পৌঁছতে পারবে ইয়াস্তফতনকা আপনার কাছে ওরা ফতুয়া চায় মীমাংসা চায় সমাধান চায় কুল্লাহু ইফত আপনি বলেন আল্লাহ তালা তোমাদেরকে ফতুয়া দিচ্ছেন সমাধান দিচ্ছেন ফিল কালালা কালালা সম্পর্কে কালালা এমন মানুষ যার ছেলে মেয়ে নাই বাপমাও নাই উপহর নাই নিচেও নাই সে হলো কালালা এখন এই কালালার কথা বলছে এনেমরুন হালাকা যদি কোনো মানুষ ধ্বংস হয় মৃত্যুবরণ করে লাইসালা এলাউ তার সন্তান নাই অলা উখতুন তার আছে বোন যদি এক বোন থাকে ফালাহা নেসপো সেই বোন পাবে তার সম্পদের অর্ধেক মা তারা যারসে রেখে গেছে অহুয়া হুয়া মানে ভাই অহুয়া ইয়ারেসুহা এবং ভাই তার সম্পূর্ণ সম্পদের অর ইস হবে এল্লামিউকুল্লাহ অলাদুন যদি তার কোনো সন্তান না থাকে মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে তাহলে ভাই তার সমস্ত সম্পদের অরিসাবে ফাইন খান আর আর যদি দুইটা বোন থাকে ফালাহসলসানে তাহলে দুই বোন সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে মেম্মা তারা যার সে রেখে গেছে ওয়ান খান ও একজা আলমসা আর যদি হয় ভাই বোন নারী পুরুষ ভাইও আছে বোনও আছে নারী পুরুষ ভাই বোন যদি হয় তাহলে ফালের দেখারে মেস্ত হাজার লুসাইন তাহলে পুরুষের জন্য নারীর দুই অংশের সমান পুরুষরা পাবে নারীর দুই অংশের সমান ইউ বাইজুল্লাহ আল্লাহ বর্ণনা করেন তোমাদের জন্য আন যাতে তোমরা বিপদগামী না হও আল্লাহ বিকুল সাইন আলিম আল্লাহ তালা সব কিছুর উপরে তিনি জ্ঞান রাখেন এবং খবর রাখেন এটা এই যে কালালা সম্পর্কে কিন্তু এই শুরুতেই প্রথম দিকে টায়াত গেছে সেখানে বলা হয়েছে যে একজন যদি থাকে ভাই হোক অথবা বোন হোক তা সে ছয় পাবে আর যদি তার একাধিক হয় তাহলে পুরো সম্পত্তির তিনের এক সমান ভাগে পাবে এই যে নারী পুরুষের সিঙ্গেল ডবল আছে না ওই কালালার ব্যাপারে বলা হয়েছে ওই প্রথম যেটা আপনারা পড়েছেন সেখানে সেখানে আছে যদি একজন হয় ভাই অথবা একজন হয় বোন ছয় রাখ পাবে যদি একাধিক ভাই বোন হয় তাহলে তিনের এক পাবে সমানভাগে ভাই বোন যতটাই আছে ওখানে কিন্তু ওই ভাই বোনের দ্বিগুণ পাবে না তো এইটা কোনটা এইটা হলো আপনার ভাই আইনি আল্লাতি আখিয়াফি আইনি হলো আপনার যেটা আপন ভাই বোন এটা হলো আইনি আর আল্লাতি হলো সতালো মানে বাপ এক মা আলাদা এটা হলো আল্লাতি আইনি আল্লাতি আখিয়াফি হলো বইমাত্রে অর্থাৎ মা এক পিতা আলাদা তো এই মা এক পিতা আলাদা এই ভাই সম্পর্কে কিন্তু প্রথমে বলা হয়েছে যে কালালার অরিজ যদি এরকম হয় যে আখি আফি ভাই আছে অর্থাৎ বৈপিত্রী ভাই আছে মা এক পিতা আলাদা তো সেই ক্ষেত্রে একজন থাকলে তিনের এক পাবে ছয়ের এক পাবে আর যদি একাধিক হয় তাহলে টোটাল সম্পত্তির তিনের এক পাবে এবং সেই তিনের একটা তারা সমান ভাগে পাবে এই সমন্বয়কে পাওয়ার ক্ষেত্র কিন্তু ওইটাই বইমাত্রেও ভাই মন যদি থাকে সেখানে আর আল্লাতি হলো সতালো আর আফি হলো বইমাত্রেও আইনি হলো নিজ আইনি আল্লাি আফি তিনটে শব্দ লেখে বলেন আইনি মানে আপনার আপন ভাই বোন আইনি আর আল্লাতি হলো সতালো আর আইন আইনি আল্লাতি আখিয়াফি আফি হলো বইমাত্রেয় হ্যাঁ বই মানে পিতা আলাদা মা এক ওই যে আবু জাহেলের ভাই ছিল না ইয়া সেম বই পিতৃ ভাই এরকম তো ফরাজগুলো তো জটিল এগুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে এই বিষয়ে যাতে আমরা সমাজে ভুল না করি এগুলো সবসময় সতর্ক থাকতে হবে আর এই সম্পদ বন্টনের বিধান হলো যে হ্যাঁ আল্লাতি মানে শতালো সৎ ভাই বোন আপন সৎ আর হলো বইপিতৃ বই পিতৃ বই মানে উল্টা মানে পিতে আলাদা মায়ক তাহলে এই কালালার প্রথম যেখানে এই উল্লেখ আছে সেটা হলো বই পিত্রীও আইনি আল্লাি আখিয়াফি আখ ইয়া ফি আখ ইয়া ফি আখিয়া ফি আখি আফি হলো বই পিত্রীয় হলো সৎ আইনি হলো আপন আইনি আপন আল্লাতি সৎ আখি আফি হল বই পিত্রীয় বই ভাই বোন সুরার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা এই সূরার মধ্যে গেছে খুবই গুরুত্বপূর্ণ সূরা আছে আমরা আবার একবার পড়ি হ্যাঁ জি বলেন বাকিটা বাকিটা তার যারা আছে তা বাকিটা তার যদি অন্য ভাইও থাকে মানে ওই বৈভিত্র ভাই আছে এরপর তার আল্লাতি মানে সতল ভাই থাকতে আপন ভাই বোন থাকতে পারে তাহলে তারা পাবে তারা যদি না থাকে তো আরও দূরের কে আছে সাশত্ব ভাইটি তারা ভাই এরা পাবে এরকম তারপরে যদি না থাকে তাহলে একটা আইনে আছে হলো হ্রদ অর্থাৎ যারা ওই অল্প পাইছে বাকিটা তাদেরকে রদ মানে ফিরেই দাও সম্পূর্ণটা আর না হলে স্টেটে সরকারিভাবে সরকারকে দাও রাষ্ট্রীয় তহবিলে জমা দাও হ্রদ হলো মানে আপনাকে মানে সম্পত্তি বন্টন করার পরে আর এটা নেওয়ার কেউ যদি না থাকে সেটা হ্রদ হওয়ার একটা আইন আছে কোরআনে হ্রদ মানে ওটা যারা আছে তারা তা অংশ তো পেয়েই গেল এরপর অতিরিক্ত অংশ নেওয়ার কেউ নাই তখন ওটাও তারা পাবে এটাকে রদ বলে হ্রদ রদ শব্দ তো ফিরিয়ে দেওয়া আউজিনার রজিম রাজিম রাইয়াস্তাংাল মাসিও মাসি হেও জ্ঞান করে না নিজেকে অপমানিত মনে করে না যে সে হবে আবদান লিল্লাহে আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হাওয়াটাকে তিনি অপমানজনক মনে করেন না অলাল মালাইকেতল মুখর এবং না ফ্রেস তারা নিকটতম আল্লাহর নিকটতম ও আল্লাহর গোলাম হওয়া হওয়াকে আল্লাহর গোলাম হওয়াতে নিজেকে হেউ মনে করে না বা অপমানিত মনে করে না অময়াস্তানকে বা নেবাদাতি এবং যারা নিজেকে হেউ মনে করে আল্লাহর এবাদত করা হতে আল্লাহর এবাদতের কারণে ওইয়াস্তাক বেরে অহংকার করে শুরু হাসুমে জামিয়া আল্লাহ তাদের সবাইকে তার নিকটে একত্রিত করবেন ফাম্মাল্লা দিন আমন আমুজ সলাদ একত্রিত হওয়ার পর কী হবে অতবার যারা ইমানে ছিল আমিল সলাদ ভালো কাজ করেছিল ফাই ওয়াফিম উজ আল্লাহ পুরোপুরি দিবেন তাদের পাওনা ওয়াজিদ উম ফাদলি এবং অতিরিক্ত দিবেন তার অনুগ্রহ হতে আল্লাহ নিজস্ব অনুগ্রহ হতে তারও অতিরিক্ত দিবেন অম্মল্লা দিন আস্তান কাপু এবং যারা স্ট্যান্ড কাপ করে অর্থাৎ যারা আল্লাহর এবাদাত করতে নিজেকে হেউ মনে করে এবাদত করাকে লজ্জাবোধ করে অস্তাকবারু এবং তারা অহংকার করে আল্লাহর আবাদাত করতে লজ্জাবোধ করে এবং অহংকার করে ফায়ু আজবুম আজাবান আলিবা আল্লাহ তালা তাদেরকে শাস্তি দেন বেদনাদায়ক শাস্তি ওলা ইয়াজিদুল আলহ মিন্লা অলিয়া এবং তারা পাবে না নিজদের জন্য আল্লাহ ব্যথিত অলিয়া কোনো অভিভাবক অলা নাসিরা এবং না কোনো সাহায্যকারী হে মানব সকল নিশ্চয়ই এসেছে তোমাদের কাছে প্রমাণ দলিল রবের পক্ষ থেকে এই প্রমাণ হল মোহাম্মদ ও নুরা মুবিনা এবং নাজেল করেছি আমি তোমাদের প্রতি উজ্জ্বল আলো তাহলে এখন দুইটা আলো দেখেন সূর্যের আলো হলো পৃথিবীর অন্ধকার দূর করার জন্য আর কোরআনের আলো হলো হৃদয়ের অন্ধকার দূর করার জন্য আর হৃদয়ের অন্ধকার যারা দূর করে নাই তাদের কোনো কথাই ঠিক হবে না তাদের কথা পরিবর্তন হতে থাকবে আর হৃদয়ের অন্ধকার যারা দূর করেছেন যাদের হৃদয়ের অন্ধকার দূর হয়েছে তাদের কথা চিরন্তন একটাও ভুল হবে না মোহাম্মদ সাম বলছে হাজার হাজার বছর পরেও তার একটা কথার কোনো নর্শন নেই তাদের হৃদয়ের অন্ধকার দূর করেছেন হ্যাঁ এরকম বড় বড় মনে ছিলেন কার্ল মার্কস এই কার্ল মার্কস কমিউনিস্টের যে নেতা উনি একটা বই লিখেছিল ডাস ক্যাপিটাল লন্ডনে বসে এই বইটা লিখছিল তো এই রাশিয়ার লোক কার্ল মার্কস তো এই বইটা কমিউনিশিয়া এতই পছন্দ করছিল যে এটাকে বলতে হইতো যে বাইবেল অব দ্য কমিউনিস্ট পার্টি এটা কমিউনিস্ট পার্টির বাইবেল এত মানে সম্মানিত ছিল কিন্তু কিছুকাল করে সেটা ডাস্টবিনে আর নাই কিন্তু মোহাম্মদ সাল্লাহ কোনো কথা এভাবে হয় না হবে না যেহেতু মোহাম্মদ সাল্লামের হৃদয়টা কোরআনের আলো দ্বারা আলোকিত করা হয়েছে এই জন্য ভালো মন্দ বোঝার জন্য কোরআনের আলো দ্বারা হৃদয়কে আলোকিত করতে হবে এছাড়া কখনোই আপনি ভালো কিছু বুঝবেন না এবং এই অন্ধকার এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে যারা ইমান আমলে সলে যারা আছে তাদের মধ্যে অন্ধকার আছে কেননা এতর কিছু দেখেন আল্লাহ উলিউল্লীন আমানু ইখরুজুম মিনা জুলুমা তিল নূর আল্লাহ মোমেনদের অভিভাবক তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বাই করে নিয়ে আসেন তারপরে সম্ভবত এই দিকে তিরিশ দিকে সুরায় তালাকের মধ্যে সম্ভবত একটা আছে যে যারা ইমান এনেছে এবং আমলে চলে করেছে তাদেরকেও অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন আল্লাহ তাহলে ইমান আমলে চলে এটা যাদের আছে তাদের মধ্যে অন্ধকার আছে কোনো মানুষই অন্ধকার মুক্ত নয় কাজে এই জন্য সবসময় আলোর সন্ধানে থাকতে হবে এবং সবসময় আল্লাহ ত অব করতে হবে তবা করার কারণ হল আল্লাহতালা যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলছে আমরা আসলে কেউই সেইভাবে ইবাদতটা করতে পারছি না ত্রুটি হচ্ছে আমাদের এই জন্য সবসময়ই আল্লাহ কাছে বা তবা এটা করতে হয় কেউই পারে না আমরা নামাজ পড়তে দাঁড়াইলে এই মন এদিক থেকে সেদিক চলেই যাচ্ছে তাহলে আমরা তো মানে মানে চিত্তে যে নামাজ পড়বো এটা তো ফুল অ্যাটেনশন নিয়ে আমরা করতে পারছি না মনটা মাঝে মাঝে চলেই যাচ্ছে এই জন্য আল্লাহ কাছে ক্ষমা চাইতে হবে আর নামাজে ভুলভ্রান্তি হইলে আপনি কখনোই কী পড়লাম তো ভুল হয়েছে আবার পড়ি এটা কখনোই করবেন না আপনি নিয়ত করে দাঁড়াচ্ছেন যে আমি জহরের চারি জায়গায় নামাজ পড়বো এই নিয়াত করিয়া দাঁড়ানোর কারণেই আপনার চার জায়গাতে আল্লাহ কবুল করে নিচ্ছে সাথে সাথে এরপর যদি আপনার ভুল ভ্রান্তি হয় জন্য আল্লাহ মাফসা মানে আপনার নামাজটা ছাড়বেন না যদি সাইরে দেন যে আমি একটু ভুল পড়ি আবার আবার পড়ি তাহলে আপনার শয়তান প্রতিদিন কইবে যে আপনার ভুল হয়েছে আপনার শেষ পর্যন্ত নিজে অস্থির হয়ে যাবে যে মনে হয় যেন ভুল হয়ে গেছে মনে হয় যেন হয় নাই কাজে আপনি মনে করেন যে আমি নিয়ত করে দাঁড়াইছি এটি আমার জন্য চূড়ান্ত আমার নিয়তের সাথে ইমনামাল আমালও নিয়াত নিয়তের উপরে মানুষের কর্ম এবং ফলাফল সব কিছু নিহাতের উপর নির্ভর করে এই নামাজের এই জটিলতা বিষয় এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন তাহলে আল্লাহর বাদাত করতে ইসাহেবনে মারিয়াম লজ্জাবোধ করে না নিজেকে কেউ মনে করে না আল্লাহ নিকটতম ফ্রেস্তরাও নিজেকে নিজেদেরকে আল্লাহর বাদাত করতে লজ্জাবোধ করে না হেউ মনে করে না ফাহ্মাল্ল্লা আমানু আমনু বিল্লাহে ওয়ায়তাশামু বিহি অথবা যারা ইমান আনে আল্লাহর প্রতি ওয়ায়তামু বিহি এবং শক্ত করে ধারণ করে আল্লাহকে মানে সবসময় আল্লাহকে শক্ত করে ধার কোনোভাবেই সে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হবে না ফাঁসায়েদকুল ফি পি মিন ওশিরি আল্লাহ তালা তাদেরকে প্রবেশ করাবেন তার রহমতের মধ্যে তার অনুগ্রহ মধ্যে কল্যাণের মধ্যে অফাদলেন এবং অনুগ্রহের মধ্যে আদিহিম মেলাহী সেরাতা মুস্তাকিমা এবং প্রদর্শন করবেন তাদের দেখাবেন তাদেরকে আল্লাহর দিকে সরল পথ আল্লাহর দিকে সরল পথ মানে যে সরল পথে খুব দ্রুত আমরা আল্লাহর দিকে পৌঁছে যেতে পারবো এই পথ আল্লাহ তাদেরকে দেখাবেন নাকা তারা আপনার কাছে ফয়সালা চায় মীমাংসা চায় কুলিল্লাহ বলেন আল্লাহ তালা ইফতিকুম ফতুয়া দিচ্ছেন ফয়সালা দিচ্ছেন তোমাদেরকে ফিল কালালা কালালা সম্পর্কে মানে যার ছেলে মেয়েও নাই পিতামাতাও নাই তার সম্পর্কে এ নিমরুন হালাকা যদি এরকম একটা মানুষ মরে যায় হালাকা ধ্বংস হয় মরে যায় লাইচালাও অলাদুন তার অলাদ নাই মানে সন্তান নাই অলা উক্তুন তার আছে একটা বোন ফালা নেস্প সে এক বনে পাবে অর্ধেক মেমা তারা দাসে রেখে গেছে ও হইয়ারেছো হুয়া ভাই এবং যদি তার থাকে একটা ভাই সে তার পুরা সম্পত্তির অরিস হবে এর নামিয়াকুল্লাহ ওলাদুল যদি ওই মৃত ব্যক্তির সন্তান না থাকে ফায়ন খান আর তাসনাতাইনে যদি বোন দুজন হয় ফালাহমুদ স্লোসানে তাহলে তারা দুজনে পাবে পুরো সম্পত্তির তিন ভাগের দুভাগ মেম্মা তারাকা যাসে রেখে গেছে ওয়ান খান ওই ক্ষমতার রেজাল্ট এবং যদি ভাই এবং বোন নারী পুরুষ থাকে ভাই বোন নারী পুরুষ মানে ভাইও আছে বোনও আছে এভাবে যদি থাকে তাহলে ফালে জাকারে মেস্তুছ তখন পুরুষের জন্য নারীদের দুই অংশের সমান ইউবাইজন আল্লাহ তালা বর্ণনা করছেন তোমাদের জন্য অন্ত দিল্ল যাতে তোমার বিপদগামী না হও আল্লাহ বিকুল্লে সেই আলিম আল্লাহ তালা সব কিছুর উপরে তিনি জ্ঞানী মহাজ্ঞানী সৌভাগ্য ঈশ্বল্লা ততক্ষণ পর্যন্ত সে স্বামীর সম্পত্তির অরিস হিসাবে অনেক সময় দেখা যায় যে বিরুদ্ধ বাবা মা মারা গেছে এখন বাবার মতো কে করবে তা বাবাকে একটা বিয়ে করাই দেওয়া হোক এখন বাবাকে বিয়ে করাই দেওয়া হয়েছে যে মহিলাকে এখন বাবা অসুস্থ হয়ে গেছে এখন আর বাঁচবে না এখন বাবা মরার আগেই মানে ওই মহিলার তালাক নেয় বাবার থেকে ছেলেমেয়ের বাবা তো অচল অক্ষম বাবা মানে সই তালাক দিয়ে দেন তো বাবা তালাক দিয়ে দিল মহিলাকে যে এই মহিলা যাতে পিতার সম্পত্তির অরিস না হয় এই জন্য এরকম করে অনেক জায়গায় কিন্তু আইন হলো তালাক দেওয়া দিল কিন্তু এরপরে ওই মহিলা যে ইদ্যত পালন করবে চার মাস দশ দিন এই চার মাস দশ দিনের মধ্যে যদি স্বামী মারা যায় তাহলে ওই মহিলার স্বামীর অরিস হবে এটা কিন্তু আইন ইদ্দতের মধ্যে মারা গেলে সে স্বামীর অরিস হবে স্ত্রীর থাকাকালে যে অরিস হতো ঠিক অভাবই সে অরিস হবে আর মৃত নারীদের ইদ্দাত হলো চার মাস দশ দিন আর তালাকের ইত্যাত হলো তিন হায়েস আর পেট যদি গর্ব থাকে তাহলে সেটার ইদ্দাত হলো গর্ব যখন খালাস হবে তখন ইদ্যাত শেষ এমন কেউ গর্ব খালাস হইতে দশ মাস লাগতে পারে আর কেউ তালাক দেওয়ার এক ঘন্টা পরও ডেলিভারি হতে পারে যদি এক ঘন্টা পরও ডেলিভারি হবে তো ইত শেষ আর যদি দশ মাস পর সন্তান প্রসব হয় তাহলে দশ মাসই তাকে ঈদত পালন করতে হবে দৈনন্দিন জীবনে আমাদের যে সমস্যাগুলি আসে এগুলো জানা দরকার আর আপনারা সমাজের নিত্য শ্রেণী মানুষ সালিশি ব্যবস্থা তো আপনারা করেন কাজ এগুলো জানা দরকার কিন্তু কোনো আপত্তি নেই আচ্ছা সেটা না আপনি নামাজের মধ্যে পোষাই নিতে পারেন তাহলে পড়বেন আর নামাজের বাইরে চলে গেলে ওটা আল্লাহ যে ওই নিয়াত করে পড়ছেন আপনি যা পড়ছেন ঠিক আছে কেন শয়তানকে চান্স দিলে ও খালি আপনার গুঁতেইতেই থাকবে খালি দেখবে যে ভুলই হইতে আছে ভুলের কোনো শেষ নেই আর আসলেই তো আল্লাহ আমাদের থেকে চাই কি বলেন আল্লাহ আমাদের থেকে চায় হলো আনুগত্য আত্মসমর্পণ ইবাদত হলো আমাদের নিজেদের মানে মেশিন ঠিক রাখার জন্য আপনি এই মেশিনটা কাজ করবে যদি ইঞ্জিনের ফাংশনটা ঠিক থাকে তবে তো তা আমাদের এই দেহ মেশিনের যেটা মানে আধ্যাত্মিক অংশ যেটা স্পিরিচুয়াল পার্ট যেটা তো এইটাকে দুরুস্ত রাখার জন্য হলো এবাদাত বন্দুকী আর এমনি মাটির দেহটাকে দুরুস্ত রাখার জন্য খাবার ঠান্ডা খান ফল খান ফ্রুট খান এটা হলো দেহকে রক্ষা করার জন্য আর আত্মাকে রক্ষা করার জন্য হলো এবাদাত অনুশীলন করা হ্যাঁ দুধ পড়তে পারবেন কোনো আপত্তি নাই আর যদি চাই নিয়াত করেন এর মধ্যে এখানে একামত হয়ে গেছে দুই রেগাত সালাম ফিরিয়ে দেন তার কোনো সমস্যা নেই